সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন ম্যাজিক কনডম, ক্রিস্টাল কালার। এই ম্যাজিক কনডমগুলো কিন্তু খুবই সফট এবং উন্নত মানের। এই প্রোডাক্টগুলো যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে সাথে থাকবেন। খুবই উন্নত মানের এই A+ কোয়ালিটির সিলিকন দিয়ে তৈরি সাদা কালার বা পানি কালারের ক্রিস্টাল যে ম্যাজিক কনডমগুলো, এগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা অনেকে বলে থাকেন এই কন্ডমের কাজ কি, কি কি উপকারিতা এই সম্পর্কে জানতে চান, তাদের জন্য মূলত এই ভিডিওটি। এই কন্ডমটিকে যদি পরিধান করে আপনারা সহবাসে যান, আপনাদের লিঙ্গ হবে মোটা লম্বা, সাথে সাথে টাইম ডিউরেশন হবে অনেক বেশি বৃদ্ধি। খুবই উন্নত মানের এই যে ম্যাজিক কন্ডমগুলো আমরা কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা যদি আপনারা নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করেন তাহলে অবশ্যই একটা করে জেল ফ্রি পাবেন। খুবই উন্নত মানের এই কন্ডমগুলো মেড ইন চায়না হয়ে থাকে এবং এটি কিন্তু আপনার ড্রাগন যে চিহ্নটি সেটা কিন্তু দেওয়া থাকবে। 18 বছরের নিচে যারা, তারা কিন্তু এটা ইউজ করবেন না এবং এই কন্ডমটি যদি ইউজ করেন অলমোস্ট 6 মাস থেকে 1 বছর ইউজ করতে পারবেন। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের ফোন নাম্বারটিতে। খুবই উন্নত মানের A+ কোয়ালিটির এই কন্ডমগুলো আপনারা ব্যবহার করলে আপনার সহবাসের সময় কিন্তু বৃদ্ধি পাবে, আপনার স্ত্রী বেশি বেশি সুখ বা অনুভূতি বা ফিলিংস এটা থেকে নিতে পারবে। কারণ এটার গায়ে কিন্তু আপনার সুন্দর ড্রাগাটা ভেনের মতো দেওয়া রয়েছে, যেটা আপনার স্ত্রীকে অনেক বেশি শান্তি বা সুখ দিবে এবং 3 mm পুরুত্ব থাকার কারণে আপনার লিঙ্গ কিন্তু হয়ে যাবে মোটা বড়। সো আপনার স্ত্রী কিন্তু অনেক বেশি যৌন তৃপ্তি পাবে এটার ফলে। খুবই উন্নত মানের দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি যদি হাতের মধ্যে নেন খুবই সফট, খুবই পপুলার, কোনো রকম ক্ষতিকারক দিক নেই। ওয়াশেবল একটি প্রোডাক্ট, এটা কিন্তু ওয়াশ করে করে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ব্যবহার করা হয়ে গেলে আপনি ধুয়ে মুছে রেখে দিবেন, পুনরায় ব্যবহার করতে পারবেন। আর এই জেলটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে। জেলটা কিন্তু ব্যবহার করার আগে সুন্দরভাবে মাখিয়ে নেবেন।